সবে বরাতের কোন আমল আছে কিনা সবে বরাতের রোজা নামাজের নিয়ম কি সবচেয়ে বহু জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার সবে বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত শবে বরাত না এটা হাদিসের ভাষ্যের নাম কি মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে নামাজের নিয়ম কি করে একা করতে হবে কোন রাগাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহু জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে স্বর্গ রাতের রাখা নামাজে এত রাগাত পড়তে হবে সেখানে সুরা এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অমনা যে সশস্ত্র রাতের ফজিলত আছে এর মধ্যে 10টা রাতের কথা আল্লাহ তাআলা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়া লাইলিল আলাম আশার সে 10টা রাত হলো জিলহজের প্রথম দশক খবর নেই আমাদের দেশে মানুষ যে রাতগুলোর শপথ আল্লাহ কোরআনে করেছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কজনই জানি যাই হোক মধ্য শাবান রাতের কথা আমরা বেশ আমরা জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এই রাতে ইবাদতের চেষ্টা করি কিন্তু সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত ছিল লাইলাতুল কদরে

মূল আমলি হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমতা উপযুক্ত করা এটা মূল আমল পাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে কেন্দ্র করে বিশেষ ফর্মেটের নামাজ তারপর বিশেষ ফর্মেট এই বাদতরে এরকম কোন কথা বর্ণিত হয়নি এগুলো আমরা এবং যদি ঠিক করে নিয়ে সেভাবে হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করবো এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করবো সব সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলুন তো সবাই কদর বেশি ফজরতপূর্ণ না এই রাত

পরে ওই আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিয়ে সে আমার ছোট ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব না যে মানুষ পড়ে থাকবে একটা একটু মিষ্টি আমার মনে হয় না

তো কাফের আগাতে দাঁত পাঙাতে খুনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটা কোনো বৃদ্ধি নেই প্রকাশ কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভারত আপনি হালুয়া খাচ্ছেন কোন শরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনার ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা ধরে মেরে ঠেং ভেঙে দিয়েছে আপনার বাপ ওই ভাঙা ঠেং নিয়ে এটা লাঠি নিয়ে ঘর করে করে ঘোরায় ঘোরায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবা ওই যে শত্রু যে আপনার বাবার পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট গরম গরম দোস্তি চাদুকানে আড্ডা পাটা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আসা বাপের বাপের সামনে আপনি ভালো পাওনিয়া নিয়ে একটা লাঠি নিয়ে আপনি ঘোরায় ঘোরায় কেন বাবার প্রতি সহমর্মিতা দেখা যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোড়া খোড়া হাঁটে আমি এখন ভালো পাও নিয়ে লাঠি নিয়ে খোড়া খোড়া হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে তারক করে আমার সহমিতা দায়ের করতে যারা দাঁত ভাঙছে তাদের সাথে দোস্তির কোনো কমতি নেই তাদের প্রতি সহমিতার কোনো কমতি নেই ওলা বাড়ার কিছুই নেই কিন্তু আপনি থামছে এরপরে ও যে আত্মবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সমরতকে কেন্দ্র করে শত শত বেদাদের আয়োজন এ কেন্দ্র করে আছে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার টফিক দান কর আমরা কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার দান আঠা দিয়ে ইঁদুর মারা ও ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা নিধন করা কি জায়জ আছে না হারাম আঠা দিয়ে ইঁদুর মারার যে একটা সিস্টেম আছে আমাদের দেশে এটা জায়জ নাই এটা কোন অবস্থাতে জায়জ নাই কারণ এটা খুবই মর্মান্তিক এটা খুবই অমানবিক এটা খুবই অমানবিক কারণ আঠা দিয়ে ইদুর মারার এক দুইটা দৃশ্য আমি দেখেছি এখানে যেটা হয় ইঁদুর আঠার উপর উঠে গেলে এরপর দেখা যায় ওই অবস্থায় তার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সে ওই আঠা নড়তে পারে না ব্যবস্থা পড়ে থাকে এবং যে ব্যক্তি ইঁদুর ধরার জন্য ফাঁদ হাঁটছে আঠা আটা দিয়ে ওই ব্যক্তি আর ওই ইঁদুরকে আটা থেকে বের আলোক করতে পারে না আলোক করতে গেলে চামড়া শরীর সব আলাদা হয়ে যায় ছিঁড়ে যায় জীবন্ত এতটা অমানবিক ভাবে তাকে হত্যা করার কোন প্রয়োজন তো আপনার পড়ে নেই আরো তো বহু পদ্ধতি আছে তাকে আপনি হত্যা করেন বিস্ফ্রয়োগ করে হত্যা করেন যে প্রাণী আপনার উপদ্রব করে আপনার কষ্ট দেয় আপনি তাকে হত্যা করতে পারেন আপনার উপদ্রব থেকে বাঁচার জন্য সেটা যায় আপনার জন্য